সংবর্ধনা সাগরে ভেসে নিজের পঞ্চায়েত সমিতিতে ফিরলেন ভাঙড়ের বেতাজ বাদশা আরাবুল ইসলাম। দীর্ঘদিন ধরে জেলবন্দি থাকার পর কার্যত ঘরবন্দি অবস্থায় দিন কাটছিল আরাবুল ইসলামের। পরে আদালতের নির্দেশে সপ্তাহে দুদিন পঞ্চায়েত সমিতিতে যাওয়ার নির্দেশ পান আরাবুল ইসলাম। সেই মোতাবেক সোমবারই বাড়ি থেকে বের হন তিনি। বাড়ি থেকে বের হলে আরাবুল ইসলামকে পোলেরহাট, খন্নের পোল, সোনপুর সহ একাধিক জায়গায় দলীয় কর্মী সমর্থকদের সংবর্ধনা দেয়। ফুলমালার পাশাপাশি ওঠে আরাবুল ইসলামের নামে জয়ধ্বনি। দীর্ঘদিন পরে কার্যত ভাঙড়ের রাজনীতিতে ফর্মে দেখা যায় আরাবুল ইসলামকে।
দীর্ঘ 10 মাস পর আরাবুল ইসলাম কিন্তু ভাঙড় ব্লকে ফিরছেন এবং কর্মীদের ভিড় উপচে পড়া যে ছবিটা নিয়ে আসছেন এবং কর্মী সমর্থকদের ভিড় বুঝতে পারছেন এই মুহূর্তে প্রচুর মানুষ, প্রচুর
ভাঙড়ের তাজা নেতা আরাবুল তিনি কিন্তু আস্তে আস্তে ব্লকের দিকে ফিরবেন এবং আজকে তার ব্লকে কিন্তু যাওয়ার কথা রয়েছে।
তিনি ভাঙড়ের দিকে রওনা দিচ্ছেন, আর সেই ছবি আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আরও দিকে রওনা দিচ্ছেন আরাবুল ইসলাম। ইতিমধ্যে আছেন।
এবং বিডিও অফিস একেবারে শুনশান ছিল, আবারও কিন্তু বিডিও অফিসের এই ঘরটাই ছিল আরাবুল ইসলামের এবং সে ঘরের দিকে যাচ্ছেন বিডিও স্যারের যে অফিস রয়েছে সেই অফিসের দিকে। এবং
ভিডিও ছবি সব বন্ধ আছে, রাস্তাটা পরীক্ষা হচ্ছে যেন কোনো রকম ভাবে ডিস্টার্ব না হয় আমাদের ছেলেদের যারা পাঠাতে একদম কাটা।
আপনি কি বেকার? কোনো কাজের সন্ধানে আছেন? আপনি কি কাজের জন্য চিন্তিত?
মোবাইল রিপেয়ারিং শিখে নিজেকে স্বনির্ভর করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন মোবাইল রিপেয়ারিং কোর্সের জন্য জেএন মোবাইল ট্রেনিং সেন্টারে।
আর অল্প সময়ে মোবাইল হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ শিখে হয়ে উঠুন একজন দক্ষ mobile technician.
JN mobile training সেন্টারে আপনি যে সমস্ত কোর্সগুলি করতে পারবেন সেগুলি হল component basic to advance, multimeter and DC power supply,
pasted and double decker CPU খোলা ও লাগানো, mobile software,
fault finding, mobile hardware এবং সফটওয়্যারের সমস্ত রকম কাজ শিখে
আপনিও নিজস্ব বিজনেস শুরু করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জেএন মোবাইল ট্রেনিং সেন্টারে। জেএন মোবাইল ট্রেনিং সেন্টার, পরিচালনায় JN enterprise, KDM distributor, Basudebpur, Samserganj, Murshidabad.